প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়, সেটিও নিজেদের ঘরের মাটিতে। কিন্তু তবুও যেন তেমন আনন্দ নেই ক্রিকেটারদের, থাকার কথাও নয়। কেননা ঠিক চব্বিশ ঘন্টা আগেই দেশ সাক্ষী হয়েছে মর্মান্তিক এক বিমান দুর্ঘটনার। সেই শোক এখনও কাটিয়ে উঠতে পারেননি দেশের মানুষ, পারেননি ক্রিকেটাররাও। আর তাই তো ম্যাচের পর প্রেজেন্টেশন অনুষ্ঠানে লিটন এসে বাংলায় বললেন, এই ঐতিহাসিক সিরিজ জয় উৎসর্গ করা হলো মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের উদ্দেশ্যে। আমরা জানি যে গতকালকে যে ঘটনাটা ঘটল তা পুরো জাতির জন্য হৃদয় বিদারক একটি ঘটনা। এই সিরিজ জয়টা সম্পূর্ণ তাদের জন্য। আমরা জানি যাদের আমরা হারিয়েছি তাদের অভাব কোনো কিছু দিয়ে পূরণ করতে পারবো না, কিন্তু অন্তত আমাদের পক্ষ থেকে এই সিরিজটা তাদের জন্য। Bangladesh ম্যাচটা জিতেছে একদম শেষ ওভারে এসে, যদিও প্রথমে মনে হচ্ছিল এই জয় টাইগাররা পাবে হেসে খেলেই, কেননা পনেরো রানেই পাকিস্তান হারিয়েছিল তাদের পাঁচ উইকেট। সেই ম্যাচ Bangladesh জিতে মাত্র আট রানে। অধিনায়ক লিটন দিলেন ম্যাচ এত গভীরে যাওয়ার ব্যাখ্যা। আমরা যখন উইকেটটা দেখছিলাম আমাদের কাছে মনে হয়েছিল এটা একশো ত্রিশ বা একশো চল্লিশের উইকেট, তাই আমরা সবাই বিশ্বাস রেখেছিলাম যে পাকিস্তানকে একশো ত্রিশ রানেই আটকাতে পারবো। কিন্তু শেষ দিকে তারা দুর্দান্ত ব্যাটিং করেছে। বল যখন নতুন তখন এই পিচে ব্যাট করা খুবই কষ্টকর, কিন্তু বল যখন একটু পুরনো হয় তখন ব্যাটিং করতে সুবিধে হয়। ইনিংসের বারো ওভারের পর আমরা আমাদের পরিকল্পনা ঠিকঠাক বাস্তবায়ন করতে পারিনি এবং ফিল্ডিংয়েও কিছু ভুল ছিল আমাদের, সেই কারণেই ম্যাচটা এত গভীরে গিয়েছে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
তবে অধিনায়কের মুখে শোনা গেল ম্যাচ জয়ের নায়ক জাকের আলী অনিককে নিয়ে করা প্রশংসা, কেননা জাকের মেহেদির জুটি Bangladesh কে এনে দিয়েছিল সম্মানজনক এক পুঁজি। আমার দল সত্যিই অনেক ভালো খেলেছে। আমরা যখন টসে হেরে ব্যাটিং করছিলাম আমরা পাওয়ার প্লেতে ভালো করতে পারিনি, কিছু উইকেট হারিয়েছি, কিন্তু যেভাবে শেখ মেহেদি এবং জাকের ব্যাট করেছে সেটা দেখতে দারুণ ছিল। প্রথম ইনিংসে আটচল্লিশ বলে পঞ্চান্ন রানের এক দায়িত্বশীল ইনিংস খেলেন জাকের, Bangladesh কে টেনে তুলেন খাদের কিনারা থেকে। আর ম্যাচ জয়ের পুরস্কার নিতে এসে জাকের নিজেও জানালেন ঠিক এমনভাবেই খেলতে চেয়েছিলেন তিনি। আসলে এটাই আমার প্ল্যান ছিল। আপনি জানেন তখনকার ম্যাচের সিচুয়েশান, আমি শুধু ম্যাচটাকে আরও গভীরে নিয়ে যেতে চেয়েছি এবং অপেক্ষা করেছি আমার জোনে আসা বলগুলোর। আমাদের বোলাররা দুর্দান্ত করেছে পুরো সিরিজ জুড়েই, তারা আমাদের জন্য বেশ ভালো কাজ করে যাচ্ছে। আজকের ম্যাচটাও দুর্দান্ত ছিল, পাকিস্তানও বেশ ভালো খেলেছে, তারা ম্যাচটা কঠিন করে দিয়েছে, কিন্তু ক্রিকেট পুরোটাই জেতা এবং হারার ব্যাপার। আমরাই শেষ হাসিটা হেসেছি। তিন ম্যাচের সিরিজে Bangladesh প্রথম দুই ম্যাচ জিতে নিশ্চিত করল সিরিজ। এবার অপেক্ষা বাংলাদেশের। Adib Ashraf, Cricfrenzy.